যদি কল্যাণ ব্যক্তিগতভাবে আমার নামে না বলতো তাহলে আমি কিছুই বলতাম না, আমি বলিও নি। এই যে কল্যাণ ওয়াকফের জেপিসির কমিটিতে বোতল ছুঁড়ে মারতে গেল চেয়ারম্যানকে, সেটা নিয়েও বলিনি। আমরা জনপ্রতিনিধি, আমাদের একটা ডিগনিটি এবং ভদ্রতা রক্ষা করা উচিত। কল্যাণ কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না। আমি মনে করি ও একটা ব্যর্থ আইনজীবী। কাকলি ঘোষ দস্তিদার, প্রসূন ব্যানার্জি সবার বিরুদ্ধে সিবিআই নারদার মামলা করেছিল, কিন্তু সেটা অনেক বছর হয়েছে, আজ পর্যন্ত সিবিআই কোনো চার্জশিট দেয়নি। তার ফলে কল্যাণ নারদা চোর বলে শুধু আমাদের আক্রমণ করেনি।